আচ্ছা, এই যে অ্যাবি শেফ বানিয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ সানডে, আবার এক সপ্তাহ পরেই ব্লগ বানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই অমিত বলছে চলো আজকে সবাই মিলে বাইরে ব্রেকফাস্ট করে আসি। আমি একবার দুবার না না করেছি, তারপরে দেখলাম অ্যাবি আর অমিতের এত বেশি ইচ্ছে, ভাবলাম যাই গিয়ে ব্রেকফাস্টটা বাইরেই করে নিই, তারপরে বাজার টাজার করে বাড়ি ফিরে যাব। এদিকে কাল রাতে বৃষ্টি হয়েছে আর মাইনাস টেম্পারেচার, পুরো গাছগুলো ক্রিস্টালের মতন হয়ে গেছে, প্রত্যেকটা গাছের ডালে একটা করে আইসের লেয়ার হয়ে গেছে। রাত্রেবেলাতে এখন বেশিরভাগ সময় টেম্পারেচার থাকে মাইনাসে, ওই মাইনাস সেভেন মাইনাস এইট এরকম। আর তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো গাছগুলোতে সমস্ত যা জল পড়ছে সঙ্গে সঙ্গেই আইস হয়ে যাচ্ছে। অফিসিয়ালি তো বসন্তকাল শুরু হয়ে গেছে, কিন্তু এদিকে শীতকাল তো যাচ্ছে না, তাই গাছের ডালপালাগুলোতে একটু একটু পাতা আসার মতন হলেও এই ঠান্ডার মধ্যে সেগুলো আর বেরোতে পারছে না। আমি এইরকম ওয়েদার দেখেই বেরোতে চাইছিলাম না, ভাবছিলাম রাস্তাঘাট কীরকম থাকবে, স্নো কোথাও নেই, স্নো সব মেল্ট হয়ে গেছে। রাস্তার দুধারে যে বড় বড় গাছগুলো আছে ওইগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে পরপর লাইন দিয়ে দাঁড় করানো ক্রিস্টালের গাছ। প্রত্যেকটা গাছের ডালপালাতে একদম পুরো crystal ক্লিয়ার আইসের একটা করে লেয়ার হয়ে রয়েছে। আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতেই পৌনে এগারোটা বেজে গেছে। আর যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেটা বাড়ির খুব কাছেই, দশ মিনিটের মধ্যেই। জানি না সেখানে গিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করতে পারবো কি। আমাদের বাড়ির কাছেই এই রেস্টুরেন্টটা খুবই পপুলার ব্রেকফাস্টের জন্য। এর আগে দু থেকে তিনবার এসেছি, এত লম্বা লাইন হয় সেটা দেখে ফেরত চলে গেছি। তাই আজকেও ভাবছি ঠিক আছে যাই, গিয়ে যদি দেখি যে আজকেও অ্যাভেলেবেল নেই তাহলে আবার অন্য কোথাও চলে যাব। আমাদের বাড়ি থেকে, মানে বাড়িতে যেদিকে আমরা সবসময় যাতায়াত করি তার উল্টো দিকে প্রায় তিন চার কিলোমিটার যাওয়ার পরেই এরকম একদম একের পর এক ফার্মল্যান্ড। আর প্রত্যেকটা সিজনেই না এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগে দেখতে। ফলের সিজনেও ভীষণ সুন্দর কালার আসে। আর এই যে সামনেই সামার আসছে, তখন এই বাঁদিকের যে ফার্মল্যান্ডগুলো আছে সেগুলো পুরো সবুজ হয়ে থাকবে। আর শীতকালে পুরো চারিদিকটা শুধু সাদা আর সাদা, আর কোনো কালার নেই। রবিবারের সকালে আজকে এরকম বৃষ্টি হচ্ছে বলে, না হলে এই রাস্তায় প্রচুর ঘোড়ার গাড়ি দেখা যায়। সবাই মোটামুটি রবিবার সকালের দিকে এই সময়টাতে ঘোড়ার গাড়ি চড়ে ঘুরতে বেরোয়।
আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি রেস্টুরেন্টের সামনে। আর এই রেস্টুরেন্টটাতে আগে থেকে রিজার্ভেশন করা যায় না, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি এই রেস্টুরেন্টটা ওপেন থাকে। কিন্তু যতবারই এসেছি, অনেক রকম টাইমেই এসেছি, সব সময় দেখেছি প্রচণ্ড ভিড়। আর এই এরিয়াটা না একটু ওই ট্যুরিস্ট অ্যাট্রাকশনও বলা যেতে পারে। পাশেই রয়েছে কানাডার লার্জেস্ট ফার্মার্স মার্কেট।
তারপরে একটা খুব পপুলার ট্রেন রাইডও আছে। সব কিছু মিলিয়ে জায়গাটা বেশ জমজমাট, আর রেস্টুরেন্টের সংখ্যা কম, সেজন্যই আরও এই জায়গাটাতে বেশ ভিড় হয়।
অ্যাকচুয়ালি অমিত তো এই কদিন অফিস ট্রিপে যে বাইরে ছিল, রোজই সকালবেলাতে ও হোটেলের ব্রেকফাস্টেই খাওয়া দাওয়া করতো। আর আমি রোজ জিজ্ঞেস করতো, বাবা আজকে তুমি ব্রেকফাস্টে কী খেয়েছো? সেইটা ভেবেই বোধহয় অমিত আজকে সকালবেলা বলেছে চল তোকে ব্রেকফাস্টে কোথাও একটা নিয়ে যাই। ওয়েদারটা তো আজকে খুবই বাজে, কীরকম অন্ধকার কুয়াশা হয়ে রয়েছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এইরকম ওয়েদারে খুব একটা বাইরে বেরোতে ইচ্ছে করে না। রেস্টুরেন্টে ঢুকেই দেখলাম প্রচুর লোক ওয়েট করছে, আর এই ওয়েট করতে হবে বলে একটা এরকম বড় ওয়েটিং এরিয়াও করা আছে, চেয়ার টেয়ার পাতা আছে, সবাই ওখানেই বসে আছে। আমাদের আর ব্রেকফাস্ট হবে না, ওই ব্রাঞ্চ হবে। ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটো মিলিয়ে একবারেই খাওয়া দাওয়া করে নেব। তবে খুব বেশি ওয়েট করতে হয়নি আমাদের, এই মিনিট পনেরো কুড়ি মতন ওয়েট করলাম আর তারপরেই আমাদের ডাকলো। আমরা ওই ওয়েটিং এরিয়াতে যখন বসেছিলাম তখনই মোটামুটি রেস্টুরেন্টের মেনু কার্ড দেখে নিয়েছি, কি কি অর্ডার করব সেগুলো মোটামুটি ভেবে রেখেছি, তাই আর বেশি সময় ওয়েট করলাম না। আসার সঙ্গে সঙ্গেই আমরা খাবার অর্ডার করে দিয়েছি। রেস্টুরেন্টটা বিশাল বড়, প্রচুর বসার জায়গা রয়েছে। এখানে তো বেশিরভাগ রেস্টুরেন্টেই বাচ্চারা আসার সাথে সাথেই এরকম কালার আর পেপার দিয়ে দেয় বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করার জন্য। অ্যাবি সেটা নিয়ে ব্যস্ত। অমিত একটা আসার সাথে সাথেই কফি অর্ডার করেছে, ক্যাপাচিনো অর্ডার করেছে, আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেও। আমরা বেশিরভাগই ব্রেকফাস্টের আইটেমগুলোই অর্ডার করেছি, শুধু একটা আইটেম যেটা দেখে অমিত বলল যে অর্ডার করতে চায়, এটা হচ্ছে কাবাবের মতন, এর নাম হচ্ছে চিকেন সুভলাকি। এটা একটা গ্রিক আইটেম।
আর অ্যাবি বাড়ি থেকে আসার সময় বলে এসছে যে ও প্যানকেক খাবে, তাই একটা প্যানকেক আর ফ্রেঞ্চ টোস্টের একটা প্ল্যাটার মতন নিলাম। এর সাথে আবার মেপেল সিরাপ দিয়েছে।
আর একটা মেক্সিকান চিকেন অমলেট নিয়েছি, এর সাথে টোস্ট রয়েছে আর রয়েছে হ্যাশ ব্রাউন। হ্যাশ ব্রাউনটা পুরো একদম আলু ভাজার মতনই আমাদের। হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, আর আমরা পুরো খাবারটা শেষ করতে পারিনি, তাই টুগো বক্সের মধ্যে করে বাকি খাবারটা নিয়ে এসেছি। বাড়ি গিয়ে দেখাবো কি নিয়ে যাচ্ছি। এখন তো আমাদের প্ল্যান ছিল যে বাজার টাজারগুলো সব কমপ্লিট করা। আমাদের তো সারা সপ্তাহের বাজার এই উইকেন্ডে একদিনেই করে নিই, তার জন্য বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরেই বাজার করতে হয়। কিন্তু এখন আর কারোরই ইচ্ছে করছে না দোকান ঘুরে ঘুরে বাজার করতে। অমিত এমনিই ট্রাভেল করে এসছে, টায়ার্ড আছে, আর তার মধ্যে আমারও আবার বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। তাই ঠিক করলাম এই বাড়ির কাছেই যে শপটা রয়েছে এখান থেকেই টুকটাক কেনাকাটা করে নিয়ে যাই, কোনো রকম এই সপ্তাহটা চালিয়ে নিই, তারপরের সপ্তাহে বাজার করে নেব।
আজকে আমার বাজারের লিস্ট খুব একটা বড় নেই, একদমই যেটুকুনি দরকার কিনছি। এই যেমন অ্যাবি স্কুলের জন্য মর্নিং স্ন্যাকের জন্য কিছু টুকটাক ফ্রুটস কিনবো আর কয়েকটা টুকটাক ভেজিটেবল কিনবো, ব্যাস হয়ে যাবে। কিন্তু অ্যাবি লম্বা লিস্ট নিয়ে এসেছে। মার্চের শুরুতে যখন ওর স্কুলে এক সপ্তাহের ছুটি ছিল, মার্চ ব্রেক, ওই তখন থেকে শুরু হয়েছে ওর এই রান্না বান্না বেকিংয়ের ঝোঁকটা। বই নিয়ে এসেছিলো একটা লাইব্রেরি থেকে, সেটা দেখে দেখে অনেক কিছু বানানোর চেষ্টা করছে। আমি খুব একটা বারণ করি না, কিন্তু যখনই দেখি কিচেনে কিছু একটা করতে চাইছে তখনই ওর সাথে সাথেই থাকি। সেদিন ইউটিউব থেকেই একটা জিনিস জানলাম, এই হোয়াইট অনিয়নগুলো, এগুলোই তো আমাদের এখানে বেশি অ্যাভেলেবেল, এগুলোই আমরা বিরিয়ানি বানানোর সময় বেরেস্তা বানানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি নাকি এই হোয়াইট অনিয়ন দিয়ে বেরেস্তা হয় না, ওই লাল অনিয়ন যেটা আছে সেটা দিয়েই বেরেস্তা হয়। নেক্সট টাইম যখন আমরা বিরিয়ানি বানাবো তখন এই লাল অনিয়নটাই নিয়ে যাব। এখন দেড়টা মতন বাজে, কিন্তু গিয়ে তো এখন আর আমরা লাঞ্চ করব না, এই তো জাস্ট খেয়ে এলাম। তবে অ্যাবিবাবু বলেছে বিকেলে আমাদের আজকে স্পেশাল স্ন্যাক বানিয়ে খাওয়াবে, তার জন্য টুকটাক কেনাকাটাও করেছে। সেই সকাল থেকে দুপুর অবধি একই রকম ওয়েদার হয়ে আছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ভোরবেলা না বিকেলবেলা না সন্ধেবেলা, এই রকমই অন্ধকার হয়ে আছে আর সেই ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই বড় বড় পার্কিং লটগুলো যখন প্রচণ্ড স্নো হয়েছিল তখন তো ক্লিন করার জন্য একটা জায়গায় নিয়ে গিয়ে ডাম্প করে দিয়েছিল, সেগুলো পুরো পাহাড়ের মতন হয়ে গেছিলো। এত স্নো, সেগুলো এখনও অবধি মেল্ট করেনি। পাহাড় আর নেই, যেটুকুনি বরফ রয়েছে সেটা আবার একদম পুরো কালো রঙের হয়ে গেছে ধুলোবালি পড়ে। এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে, সবারই একটু একটু খিদে পেয়েছে এখন। আর অ্যাবি তো আগে থেকে প্ল্যান করেই রেখেছিল কি কি খাবার বানাবে। এই যে বইটা নিয়ে এসেছে, বই পাশে রেখেছে, একদম বইয়ের মতন করেই একটা খাবার ওকে এখন বানাতে হবে। ফিশ অ্যান্ড চিপস বানাবে, অনেক দিন থেকেই বানাবে বলছিল, আগের সপ্তাহে বাবা ছিল না তাই প্ল্যান করে রেখেছিল বাবা আসলেই এটা বানাবো। বই দেখে সব ইনগ্রেডিয়েন্টস কিনে নিয়ে এসেছে। এই যে আলুটা কাটছি, এটা হচ্ছে ইউকন গোল্ড পটাটো, এটা ছাড়া নাকি ফ্রাইসটা হবে না। আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে কিভাবে কাটতে হবে, মানে এক একটা আলু মাঝখান থেকে কেটে তারপরে চার থেকে পাঁচটার বেশি টুকরো করা যাবে না, সেই রকমভাবেই আমি কেটে দিচ্ছি। এরপরে নেক্সট স্টেপ হচ্ছে ইউকন গোল্ড পটাটোকে এবার একটা ঠান্ডা জলের পাত্রের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। জল ঠান্ডা আছে কিন্তু তার মধ্যে আবার বরফ কুচি অ্যাড করতে হলো। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে ভালো করে ওয়াশ করে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর রান্না করার সময় বই ওরকম খুলেই রাখতে হবে, একটু এদিক ওদিক করা যাবে না, প্রত্যেকটা স্টেপ বই ধরে ধরে মিলিয়ে তারপরে সব ব্যবস্থা করতে হবে। আপাতত সব কাটা আলু এবার ঠান্ডা জলের মধ্যে ভেজানো হয়েছে। এবার এটাকে ভালো করে এক দুবার ওয়াশ করে আবার দশ মিনিট মতন ভিজিয়ে রাখবে। ফিশ অ্যান্ড চিপসের ফিশ এখনও বাকি আছে, চিপস বানাতেই এতগুলো প্রসেস ফলো করতে হচ্ছে।
এবার আলুটাকে ড্রাই করে এর মধ্যে অনেক রকম মশলা দিয়েছে। একটু আগেই গ্রসারি স্টোর থেকে কিনে নিয়ে এসেছে থাইম, সেটা দিল এর মধ্যে garlic powder, onion powder, salt, গোলমরিচের গুঁড়ো আর একটু অয়েল দিয়ে।
করতে হবে।
এবার আমাকে বলছে একটু টস করে দাও তুমি।
ঠিক আছে,
ওরকম করলে হয় মনে হয়। One layer only.
এবার আলুগুলোকে একটা বেকিং ট্রের মধ্যে সাজিয়ে দিতে হবে যাতে একটার সাথে একটা আলু লেগে না যায়।
One drop bread.
সব ইনস্ট্রাকশান যা যা বলছে সব ফলো করছি। এবার আলু চলে যাচ্ছে ওভেনে বেক হতে। এবার হচ্ছে ফিশ অ্যান্ড চিপসের ফিশ রেডি হবে। ফিশ ফিলেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। ওর রেসিপিতে ছিল আট পিস লাগবে। আমি বললাম কোনো দরকার নেই, এই তিন চার পিস তুই আপাতত ট্রাই কর, যদি ভালো হয় তাহলে আর একদিন তুই ট্রাই করবি।
Whisk, whisk.
ডিমের মধ্যে আবার ওয়ান টেবিল স্পুন ঠান্ডা জল দিয়ে তারপরে মিক্স করেছে। আর এই রান্নায় আবার ইউজ হচ্ছে কোশের সল্ট, কোনো নর্মাল সল্ট ইউজ হবে না। বইয়ে যা লেখা আছে তার থেকে একটু এদিক ওদিক হওয়া যাবে না রেসিপির কোনো কিছু। এবার হচ্ছে বেড ক্রামস নিয়েছে, এটা হচ্ছে প্যানকো বেড ক্রামস, এটা অবশ্য বাড়িতেই ছিল। এবার তার মধ্যে দিয়ে দিয়েছে গোলমরিচ, তারপরে দিয়েছে থাইম, আর দিয়েছে হচ্ছে chilli powder.
হুম এবার dip the first piece of fish in the flour, then the egg mixture, followed by the panko.
Next স্টেপের জন্য বই পড়ে মুখস্থ করছিল। আমি বললাম দে আমি একটা করে তোকে দেখিয়ে দিই কী করে করতে হবে, তারপরে তুই নিজে নিজেই করে নিস। ওদিকে আবার ওয়ান ফোর্থ কাপ ময়দাও রেখেছে। এবার ময়দার মধ্যে প্রথমে এই ফিশটাকে একটু কোটিং করে নেবে, তারপরে ওটাকে নিয়ে এসে ডিমের মধ্যে ডুবিয়ে দেবে। আর ডিমের মধ্যে যখন ডোবানো হবে ওখানে লেখা আছে যে প্রত্যেকটা পার্ট যেন ভালো করে কোটিং করা হয়। ব্যাস এবার আমি যতই বলছি হয়ে গেছে, আমি বলছি না ওখানে একটু ফাঁকা আছে, ওখানে একটু ফাঁকা আছে। তারপরে শেষে অ্যাপ্রুভ হয়েছে যে হ্যাঁ এবার হয়েছে। এবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিতে হবে। পাশে যে বইটা রাখা আছে ওটা হচ্ছে বাচ্চাদের কুকিংয়ের জন্যই। ছবিগুলো এমন সুন্দর করে দেওয়া আছে না, ওগুলো দেখে বাচ্চাদের ইচ্ছেই করবে বানাতে। এবার বাকি মাছের টুকরোগুলো অ্যাবি বলছে ও রেডি করে নেবে। প্রথমে খুব চেষ্টা করেছিল হাত না লাগিয়েই পুরো ব্যাপারটা কমপ্লিট করতে, তারপরে দেখলো যে আর হলো না, তখন বলছে হাতেই ভালো হচ্ছে ব্যাপারটা। এসব প্রিপারেশান হতে হতে মোটামুটি বিকেল চারটে পাঁচটা হয়ে যাবে। এদিকে আমি আবার ভাবছিলাম সানডেতে বিকেলবেলা রান্না করে একদম ছটা সাড়ে ছটায় ডিনার করে নেবো, ব্যাস তাহলেই কিচেন ক্লোজ। এখন তো অ্যাবির এইসব রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে আবার ডিনারেরও একটু প্রিপারেশান করতে হবে। আজকে আবার অমিত ডিনারে বলেছে ও একদম সিম্পল ডাল ভাত খাবে। ও তো এই কদিন ধরে এইসব খাবারই খেয়ে এসেছে ওখানে, এখন এসে ডাল ভাতটাই বেশি পছন্দ। ওদিকে অ্যাবিও ছাড়বে না, বাবা ফেরার পর থেকেই বলে যাচ্ছে আমি একটা কুকিং করব, তোমাকে রান্না করে খাওয়াবো। আমি বললাম ঠিক আছে, এই অল্প করে স্ন্যাকের মতন করে খেয়ে নিই, তারপরে রাত্রেও আবার একদমই অল্প করে ডিনার করে নেবো আমরা।
ফিশ রেডি হতে হতে ওদিকে ফ্রাইজ রেডি হয়ে গেছে। তারপরে অ্যাবির মনে পড়েছে যে বইয়ের পাতার সাথে একটা জিনিস মিল পাওয়া যাচ্ছে না, একটু ভুল হয়েছে। সেটা হচ্ছে একসাথেই দুটোকে ওভেনে দিতে বলেছিল, ওপরের র্যাকে দিতে বলেছিল আলুটা আর নিচের র্যাকে ফিশটা। আলুটা আগে রেডি হয়ে ভালোই হয়েছে, আমাদের একটু খিদে খিদেও পেয়েছে, সবাই মোটামুটি একটা দুটো করে আলু তুলে খেয়ে নিচ্ছি, খুব ভালো হয়েছে খেতে। এবার আমি কুকিং থার্মোমিটার দিয়ে চেক করে দেখছে ফিশটা ফুল কুক হয়েছে কি না। এটা আমি একদিনও ইউজ করিনি এখনও অবধি। আমি ভেবেছি ওই সামনে যখন গরমকালে বারবিকিউ করব তখন এটা চেক করার জন্য নিয়ে এসেছি, কিন্তু অ্যাবি সেটা মনে রেখেছে। আজকে ফিশ বানানোর সময় ঠিক মনে করে ওটাকে ইউজ করেছে। যতক্ষণ না পর্যন্ত ওই ফিশ কুক করার যে টেম্পারেচারটা আছে সেটা এই থার্মোমিটারে না দেখাবে ততক্ষণ অবধি ধরে নিতে হবে যে ফিশটা ঠিকঠাক কুক হয়নি। এটা মোটামুটি এক দুবার অ্যাবি বের করে অলরেডি চেক করেছে। ফাইনালি অ্যাবিবাবু জানিয়েছে হ্যাঁ এবার ফিশটা কুক হয়ে গেছে। তারপরে আমি ওভেন থেকে ওটাকে বের করে নিয়ে এসেছি, আর সবারই তো খিদে পেয়ে গেছে। আমি বললাম এখনও গরম আছে, দে আমি প্লেটে সার্ভ করে দিই। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, এর সাথে আবার একটা সসও বানাতে হবে আমাদের।
আমার সসটা কিতে সার্ভ করে? টার্টার সস আছে আমাদের?
হ্যাঁ,
টার্টার সস না। এখানে দেখা যাচ্ছে হচ্ছে fish and chips with tartar sauce.
আচ্ছা, এই যে অ্যাবি শেফ বানিয়েছে, এই যে সবাইকে সার্ভ করছে।
Abby chef with a lot of help from Mama chef.
হ্যাঁ, কেমন লাগলো বানিয়ে আজকে খাবার বানিয়ে? প্রচন্ড নাকি নাকি খুশি হয়েছে খাবার বানিয়ে, এটা নাকি অনেক দিনের প্ল্যান ছিল।
Awesome!
হ্যাঁ, চলো।
সন্ধেবেলায় অত কিছু খেয়ে ডিনারটা খুব হালকাই করলাম, কিন্তু ওই যে সকালের যে হ্যাশ ব্রাউন, ওটা এখন হয়ে গেছে ডালের পাতে খাওয়ার জন্য আলু ভাজা, আর একটু মাছের ঝোলও বানিয়ে নিয়েছি, কালকে দুপুরবেলা অবধি হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।